ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। অতি সত্বর, দেরি নাই। তোমার প্রতিপালকে, তোমার রবে, তোমার আল্লাহ তোমার এক দান দান করবা, যে দান পাইয়া তুমি নবী খুশি হইবাই, রাজি হইবাই। হযরতে আদম আলাইহিস সালামে পৃথিবীতে ইয়া 300 অথবা 350 বৎসর খান্দিছে। পৃথিবীর সবচেয়ে বেশি খান্দিছেন চারজনে। এক হজরতে আদম আলাইহিস সালাম, দুই হজরতে ইয়াহইয়া আলাইহিস সালাম জন্ম নেওয়ার পরে খান্দন আরম্ভ করলা, দশ সাইটে চকুর পানি যাইতে যাইতে বাসিয়া যাইতে যাইতে মাংস সরিয়া হাড্ডি বাড়িছিল, ওলা খান্দিছে। সে মারছেনি না। তিন বেশি খান্দিছেন হজরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত হযরতে ফাতিমা, রাসূলুল্লাহ ফাতিমারে দারোয়ানিয়া খানে খানে কিতা কইছেন, হওয়ার পরে ফাতিমায় খান্দন আরম্ভ করলা। আরো কত সময় পরে আবার নিছেন নিয়া ফাতিমারে আরো কিতা কইছেন, হওয়ার পরে ফাতিমায় আসিছেন। ও তান জীবনের যতদিন বাঁচিসলাও আসিসলা, আর আসিছেন না। আল্লাহ রসুল জমিন থেকে বিদায় হওয়ার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় ফাতিমারে জিজ্ঞাসা করেন, ফাতিমা তোমার আব্বাই তোমারে কিতা কইলা তুমি খান্দিলা, আর আরবার কিতা কইলা তুমি একবার হাসিলাই, ব্যাপারটা কি? আমার আব্বাই আমারে প্রথমবার দারণিয়া কইছেন, মা তুমি আর বেশি সময় আব্বা হইয়া ডাকতাই নাই, আমি খান্দিছি। আবার নিশ্চয় নিয়া কইছেন, মা আমার যারারে জমিনও রাখিয়া যাইয়া সর্বপ্রথম তুমি গিয়া আমার সঙ্গে মিলবাই, ও আমি হাসিছিলাম। 6 মাস ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 6 মাস জমিনও থাকছেন রাসূলুল্লাহর পরে আর মুখে হাসি দেখা গেছে। 4 নম্বর বেশি খান্দিছেন যার নাম ইমাম জাইনুল আবিদিন রহমতুল্লাহ আলাইহি। কারবালাত তান বাবারে শহীদ করা হইছে, বাই শহীদ করা হইছে, যার সবরে শহীদ করা হইছে, ও খান্দন আরম্ভ করলা। এর চেয়ে বেশি খান্দন এরপরে আর কেউ খান্দিছেন না। আল্লাহ কামুল হাকিমিন, আমরা প্রত্যেকে চাই আল্লাহরে রাজি করা, আল্লাহরে খুশ করা। রাবিয়া বছরিয়া এক বেটি, বেটা নাই, তাই এক ওয়াজর শুনলা এক মৌলানা সাহেবে ওয়াজ খতরা ব্যস্ত যাওয়ার পরে মানে কিতা পাইব না পাইব, কিলা বইব কিলা খাইব, বিছনা কিতা শুনিয়া তাই টুকি মারলা, বেটি হইয়া মৌলানা সাহেবের টুকি মারি দিলা। লে মৌলানা সাহেব, এই জাতীয় ওয়াজ করিয়া আপনি মানুষে আল্লাহ তাকে কতদিন বিরত রাখবায়?
রাগান্বিত হইছেন, যাই ওয়াজ করছে, কি হই না বেস্ট পাইলে হইতইব, তুমি না করো কেনে? বলে না, বেস্ট পাইলে হইতো না, আগে আল্লাহ খুশ করিয়া বাড়ির মালিক তোমার উপরে রাজি নাই, সন্তুষ্ট নাই, তোমার লগে ঝগড়া, বাড়িতে সারাদিন বইও পানি পাইবে নি। এখনো তো বোঝা যায় না। তখন রাবিয়া বছরিয়া একদিন তাহাজ্জুদর নমাজ খোঁজ হয়ে গেছে। খোঁজা বলতে ফজর খোঁজা নাই, তাহাজ্জুদ, তাহাজ্জুদর রক্তে আর ফজরের রক্তে এক নাই। মসজিদও আজান হয়ে গেছে, ফজরের গিয়া দেখলা জমাতর বাকি খালি তাহাজ্জুদ ধরলে খামাইব নি না, অক্ত নাই এখন আর, অক্ত শেষ হয়ে গেছে, সুবহ সাদিক শেষ, তাহাজ্জুদ শেষ। খান্দন আরম্ভ হল্লা, সারাদিন খান্দিলা, গুমানির আগ পর্যন্ত খান্দিলা, হাই রে হাই, আইজামা তাহাজ্জুদের নমাজ গেল। পরের দিন রাত তাহাজ্জুদর সময় আইয়া তানেখে দেখে, হে রাবিয়া, হে রাবিয়া, তুমি উঠো, তাহাজ্জুদর রক্ত হয়ে গেছে। জিজ্ঞাসা করলা, তুই খেয়ে? বলে আমার নাম শয়তান। এই শয়তানোর খাম হইল মানুষের ঘুম লাগানি, নম নম ফাইন্নাহু লাইলুন তাওয়িল, ওখান হয় ঘুমা ঘুমা আবার রাত লম্বা রাইত আছে, তুই আমারে জাগাস কেনে? বলে তোমারে কালকে ঘুম লাগাইছিলাম, তাজুদ ভরিসলাই না, যে পরিমাণ সারাদিনে খান্দিছ তাজুদটা কি তুই বাড়ি গেছ, গতিকে তোরে আর ঘুম লাগানি না। হ্যাঁ শঙ্করাত দবাই খাটে, ইগো চিনা বড় কঠিন। মানুষের রক্ত জেলা চলাচল করে হেওলা চলাচল করে। সাহাবাই কেরামে আফুসের মধ্যে মাত কথা কথা রসুল্লাহ ফরমাইলা তোমাতানোর শয়তানে ইটা করাইল তোমাতান দে। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রসুল্লাহ আমরা লগে শয়তান নি? বলে হয়। ইয়া রসুল্লাহ বলে খালি তুমি তাই নাই, শয়তান রে যেদিন আল্লাহ কইছেন ফাখরুজ ফা ইন্নাকা রাজি, মন থেকে বারো তুই নিত, তখন হে কয়েকটা দরখাস্ত দিছে, সারা দরখাস্ত হওয়া আমার দ্বারা সম্ভব নয়। একটা দরখাস্ত দিছে, রসুল্লাহ ফরমাইন যে শয়তানে কইছে আল্লাহ আমার যতটা তোমার আদমর যতটা সন্তান হইবা আমার অতটা হইত, একজনে একটা একটারে সমাল দিত। যেদিন মানুষের একটা সন্তান জন্ম নেয়, শয়তানোর আর একটা সন্তান জন্ম নেয়, প্রত্যেকের লগে আছে। হে সাহাবাই কেরাম হল জানি রাখো, বিশ্বে যত মানুষ আছেন প্রত্যেক মানুষের লগে শয়তান আছে। তবে যেখানে তার ফিল্ড ঠিক আছে ইনো বেশ যাওয়া লাগে না, যারা আরে সমালতে পারে না অন বেশি থাকে। সারার লগে আছেন ইয়া রসুল আল্লাহর হাবিবে ফরমাইন প্রত্যেকের লগে আছে। সাহাবাই কেরাম হলে আল্লাহর নবীর কাছে জানতেছেন, ইয়া রসুল আল্লাহ আপনার লগেও আসেনি?
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হ্যাঁ আমার লগেও আছে, আল্লাহ আমারে সাহায্য করছেন, আমার লগে যেগু আছে গিয়ে পড়ি লইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কেউ পারতাম নাই। ফেরাউন আর যে বেটি বিয়া করছে আসিয়া, গরম খুব বেশি, জলর দরিয়ার দ্বারো গিয়া বাতাস খার আইছে মানুষ সুরতে আইয়া কইছে, এই তুই যদি আল্লাহ তে তোর গরম লাগতো কি? ফেরাউনে কয় তুই মনে হয় লানতি শয়তান। হাই আমি তো তাকি বালা লানতি কইছ নে, এই তুই লানতি শয়তান। বলে না আমি তো তাকি বালা। ফেরাউনে কয় না তোর উপরে লানত, আমি তো তাকি বালা। তখন শয়তানে ফেরাউন রে ওয়াজ করছে, বেশ ওয়াজ করা লাগছে না, সামান্য ওয়াজ করার পরে ফেরাউন রেডি হয়ে গেছে, মুসার কাছে গিয়া কলিমা পড়ি লইত। হইছে হে ফেরাউন জানি রাখ, যত ফরিস্ত হল আমার সময় আসলা, সারার প্রধান সারার হেড আসলাম আমি। আমারে যখন আল্লাহর জাতে কইছে ফাখরুজ ফা ইন্নাকা রাজিম, মনটা কি বারো তুই নিত। জিবরাইল আলাইহিস সালামের মতো ফিরিস্তায় আল্লাহর কাছে সুপারিশ করা সম্ভব হইছে না। মিকাইল, ইসরাফিল, আজরাইল কোন ফরিস্তায় আল্লাহর কাছে গিয়া কইতা পারছেন না, আয় আল্লাহ তানে ক্ষমা কর, তোরে যেদিন আল্লাহর জাতে ধরব তোর সুপারিশ খে করব। এখনো সময় আছে, মুসার কাছে গিয়া কলিমা পড়। হইল হাসা আসিয়া আসিয়া তো মূলও মানি নিছে, এই তো মূলরও মানাত, হ্যাঁ যাইতো কি আরবার কত সময় বাদে আইয়া কইছে হুন, এখন যদি গিয়া কস তুই আল্লাহ নাতে মানে পাথর দিতেই আমার আগে কইলে আল্লাহ তুই, এখন গিয়া ফাহাসারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। সারা মানুষ এক জায়গাতে জমা করিয়া কইছে সারা থাকি বড় আল্লাহ মানি লইলা, ওকে মানছেন দিনে না। এখন আবার জমাইয়া কইবে তুই আল্লাহ নাই, পাথর দিটাইয়া তোরে মারবা। আমি চাইলাম তোর যে দাবি যেটা করছ এটা ঠিক নাই, এই জাতীয় কাম আর করিস না। আরবার ফিরাই দিছে, ওই গিয়ে আগুয়াইয়াও দিতে পারে, খরে দিও আনতে পারে। এরে সিনা বড় কঠিন। আল্লাহ কামুল হাকিমিনে কোরআন শরীফ জানাইন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয় শয়তান আমাদের পরম শত্রু। তে যাক, আল্লাহ কামুল হাকিমিনে চায় আমরা নবীর খুশ করত। এই আয়াতর তাফসীর, তাফসীরে রুহুল বয়ান আল্লামা ইসমাইল হক্কি বরসবিয়া ফিন্দি রহমতুল্লাহ আলাইহি লেখা। দিমু দিলে খুশ হয়, কিতা দিবা?
আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইলে আয়াতর তাফসীরও পাওয়া যায়, ও আমার নবী, আখিরি জমানার নবী, আমি আল্লাহর আল্লাহই যত জায়গাত আছে, তুমি নবীর নবুয়তিও তো জায়গাত আছে, নবী তুমি খুশ হয়ে যাও। ইলা কোনো জায়গা আছে নি যেখানে আল্লাহর আল্লাহ নাই? আসেনি? নাই। আল্লাহর অনদেখা জায়গা আছে না? নাই। আমি আল্লাহর আল্লাহ যত জায়গা, তুমি নবীর নবুয়তিও তো জায়গাত আছে, নবী তুমি খুশ হয়ে যাও। ও নবী আপনি একবার কও না আমি খুশ হয়ে গেলাম। আল্লাহর হাবিবে উত্তর দেন না। আল্লাহ আহকামুল হাকিমিনে জানাইলা, আমার হাবিব, আমি আল্লাহর গুণগান যত জায়গাতে আমার বন্দা বান্দি হলে গাইবা, আমার জিকির করবা, আমার ইয়াদ করবা, ও নবী অত জায়গাত আমার বন্দা বান্দি তোমারেও ইয়াদ করবা, জিকির করবা, তুমি খুশ হয়ে যাও। কোন জায়গা নবী তুইয়া কলিমাত নবী তুইয়া কলিমা একবার হইছেন 309 হিজরিত, এখন চলে 1444 হিজরি, 45, 309 হিজরিত। এক বেটা বার হইল, তার নাম হইল আবু তাহির কেরামেতি। তারিখে খুলাফা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা। হে ফতোয়া দিলাইল বিশ্বের সারা মানুষ বেঈমান হয়ে গেছেন, একটার ঈমান নাই, ইটা আল্লাহর লগে নবী আর একজন মানুষ ফড়, নাউজুবিল্লাহ। কোন জায়গা আছে আল্লাহর নবীরে তুইয়া? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোন মানুষ জমিন আইবার আগে তার নাম লেখা হয় না, একমাত্র একজনের নাম আল্লাহ আহকামুল হাকিমিনে কোরআন শরীফ উল্লেখ করেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম রে জানাই দিন, তান তো আওলাদ নাই। হায় রে, তার বিবিয়ে দেখলা বিয়া করছেন জানে, ফাঁকিয়া তার বাচ্চারে মায়া করে হইলা, হাই রে হাই, আমার যদি এক সন্তান হইতো তো আমি ওলা মায়া করলাম না, পাই না। এদিকে হজরতে মরিয়ম মায় মানি লাইছিলা, আমার পেটো যেটা দেখার আমি খামাই খাইতাম না, তোমার ঘরের খাদিম বানাইয়া দিলাইম হইলেই শুনতো। জন্ম নেওয়ার বাদে ফুড়ি মসজিদ দিতা গিলা, হ্যাঁ, আর মসজিদ দিব সকালে ফলাত দিব, এখানে বিয়ার আগ পর্যন্ত না। আল্লাহ আমি মানিছিলাম, এখন খিতা করতাম। আল্লাহ এখন হে মরিয়মের মা, গো বেটা গড়া বেটি হুশ করিও যাও। লইয়া গেলা বাইতুল মাকদিস, অসংখ্য মানুষ আছইনি কেন, প্রত্যেকে চাইন মরিয়ম রে তাইন ফালিতা।
তখন লটারি টানা হইল, এখন কোন লটারি নাই। কলম যার যারি কলম বার করো, বার করিয়া দরিয়ার তলে এখন কোন ঠিকবার বুড়িব নিবানি ও তানে জিকাইও, ওখানে যে ইয়ার হিজরাত পাইতে নাই। স্কুলও যাইতে নিফ আর হ্যান্ডেল আর দোয়াত, দোয়াত নিশ্চয় স্কুলে যাইতে।
জি জি।
ও এখন দোয়াত কইলে মানে না, দোয়াত কইলে দোয়াত কিতা, দোয়াত কিতা, নিফ হ্যান্ডেল আর দোয়াত।
এখন এটা নাই।
মাদ্রাসাত গেলাম পড়াত নিলাম বাজার, তে সাগর কলম চাকু দিয়ে খাটিয়া কলম বড় বড় লেখা হইতো আলিফ বেহতা আর দোয়াত আরে গোয়া স্কুলও আসলো নাই। সারার কলম পানিত ফালাও, যার কলম বাসিয়া উঠিব তাইন ফালিবাই। সারায় ফালাইলা, ফালানির পরে হযরতে জাকারিয়া আলাইহিস সালামের কলম বাসিয়া উঠিল। খে ফালিতা জাকারিয়া আলাইহিস সালাম। আবার সম্পর্ক আছে, তাইন যে বেটি বিবাহ করছেন এন বই নইলা মরিয়মর মা। সামনে বাড়িতে বাধা আছে নি না? ইগর মরিয়মর মাসি মইজি জানে কই। এখন গড় তাই তাইন গড় ইন অন বইলে খামাইব নি, দায়িত্ব আছে। যাওয়ার সময় গড়ের তালা লাগাইয়া দরজা লক করিয়া বার হইয়া যায়। কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়াম আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। আয়া দরজা খুলিলা, খোলার পরে দেখুন আমি কয়দিন থেকে টুকাইয়া হইয়া না, আমার এগু জামানি দেও না খাইতাম পারবাইনি কি দেও না তোমাদের এলাখান দেন মানে ওলাব কি দেও না এগু এখন ইতার দিন নাই, হ্যাঁ দিন নিয়ে এখন না তে বুবি এগু দেও না পারবাইনি। এখন ইতার মৌসুম নাই, ই ফলর সময় এখন নাই। মরিয়মর গর যখন যে খামরাত তখন কেনর নাম হইল মেহরাব। মেহরাবর অর্থ হইল যুদ্ধর সবচেয়ে বড় হাতিয়ার আলায় কুবরা। ইসমাইলার তিনজন আসলো, এখন কিছু কমিয়ে আইছে। নমাজও লাগব, সারা খানোর নাম মেহরাব। নমাজও লাগার পরে আমার নফস লগে আমি যুদ্ধ করি, আর আপনার লগে নাই। হ্যাঁ, শয়তানে বাড়িয়া হবাই নের আর আমি হবাই আনিয়ার। যখন খুলিয়া দেখলা, দেখার পরে জিকাইল, ও মরিয়ম ইতা তুমি খই ফাইলাই, বেমৌসুমর ফল তোমার গর হইতে কি আইল? পালাত হুয়া মিন ইনদিল্লাহ, এটা খান থেকে আইছে, আল্লাহর পক্ষ থেকে। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ খারে দিব, খারে কত হিসাব করে পাইতে না ওলা দিব, যারে চাইব। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা। হযরতে আলাইহিস সালাম অনুবাইয়া দোয়া করলা, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। আল্লাহ, তোমার পক্ষ থাকি আমারে পবিত্র একটা সন্তান দেও না, ছেলে দেও, তুমি তো দোয়া শুনো। এর আগে দোয়া করছেন না নি? কত দোয়া এখন করছেন অন্য দোয়া। তোমার ঘর আগে আল্লাহ খানো নাই, কোন জায়গাত নাই আল্লাহ? তোমার ঘর আল্লাহ নাই। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, যেখানে তুমি থাকো আমরা সেখান, যেখানে থাকো সেখানে হয়ে আছেন আল্লাহ আছো। যে ভাই মুখ ফিরাইবে এইদিকে আল্লাহ, নমাজের সময় পশ্চিম মুখা খানে ফুরি আল্লাহ নাই নি। শরীয়তে অত সুন্দর শৃঙ্খলা আনছে, কয়জন পূব মুখা, কয়জন পশ্চিম মুখা, কয়জন উত্তর মুখা, কয়জন দক্ষিণ মুখা, একটা অশৃঙ্খলা দেখাইব না। গতিকে একটা কাবা ঠিক করে হয়ে গেছে, আল্লাহর ঘর ও ভাই সারাই মুখ সারা এক সমান হয়ে গেলাম। গড় দোয়া করলো এনানি, সেনে ঠানঠুর যাও, সেনে রতনপুর যাও, সেনে যাও, বাদ দিলিতে সরাটিকর যাও। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেন, সেনে দোয়া করেন, একটা ছেলে আমার এই দেউরে আল্লাহ, আল্লাহ তোমার পক্ষ থেকে আমার একটা বালার সন্তান দান করো, তুমি তো দোয়া শুনো। দোয়া করিয়া লাগছেন নমাজও, নমাজও লাগার বাদে মোবাইলও খালি রিং করে। আগে তো বোঝা যায়, এখন বোঝা যায় না। হ্যাঁ, নবী বানাইল মোবাইল নাই, আছে না? ফানাদাতহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। নমাজ পড়িতরা খালি মোবাইলে ডাকে, সালাম ফিরাইয়া মোবাইল উঠাইলে উঠানির পরে শোনা যায় আন্নাল্লাহ ইউবাশশিরুকা বিয়াহইয়া, তোমার সুসংবাদ দেব আর আল্লাহ তোমার একটা সন্তান দিবা, নাম হইব ইয়াহইয়া। সাইয়্যিদান, সর্দার হইবা, হাসুরান, বিবাহ কর্তা নাই, গুণাবলী যা আসলো সারা হইয়া দিলাইন। ওনাবিয়াম মিনাস সালিহিন, আর কি হইবা? নবী হইবা। নাম ওখান আগেরা জমিন আইছেন নি, আইছেন না, নাম রাখি দিলা। হযরতে জাকারিয়া শুনিয়া আমি সন্তান, ওয়াকাদ বালাগানিয়াল কিবারু আমরাতি আকির, আমি বুড়ো হয়ে গেছি গিয়া, ই পরিমাণ বুড়ো হইছি, আর আমার ঘরের জানে আনছেন সন্তান আদি পাওয়ার উপযুক্ত নাই, সন্তান পাইতা নাই, যে সময় সময় সন্তান পাওয়া যায় না। আল্লাহ জানাই দিন আমি যেটা চাই ওটা করতাম পারি। তখন আবার কই নাই আল্লাহ আমার কোনো নিদর্শন, কোনো আলামত, কোনো চিহ্ন দেখাও। আল্লাহ জানাইলা 3 দিন তুমি আনামাতিয়া রইবাই। মকবুল জায়গা দোয়া করার লগে লগে আল্লাহর যাতে দোয়া কবুল করে, এর কারণে আমরা অলি হকলের দ্বারস্থ হই।
আল্লাহরে কলিয়া শুনি না মকবুল নানি এন দোয়া আল্লাহ কবুল করছেন নানি কোনো গিয়ে দোয়া করলে। হযরতে মুসা আদম আলাইহিস সালামে 300 350 বৎসর খান্দিলা সার খান্দি হাওয়া হই আর থাইন হই কেউ খারুরে দেখা নাই, খালি খান্দন। আল্লাহ জানাই দিলা, হে আদম, তুমি যে এত খান্দন খান্দিছ, তোমার খান্দন আমারে শুনাইতে পারতায় না। আল্লাহ খালু আনি নাউজুবিল্লাহ, কবুল করতাম না। তোমার দোয়া যদি কবুল করাইতে হয় তাহলে পশ্চিম দিকে রওনা দেও। রওনা দিলা, রওনা দিয়ে এমন এক জায়গাত গেলা, যাওয়ার পরে দেখইন হজরতে হাওয়া সামনে। হাওয়া আদম রে চিন ফাইলা আর আদমে হাওয়া রে চিন ফাইলা, একজনে আরেকজনের তারুফ হয়ে গেল, আইডেন্টিটি হয়ে গেল, পরিচয় পাইলা, জায়গার নাম হয়ে গেল আরফা। আইজ নাম আছে না? হজ গেলে হন্দন আগে লইব না ই হেন গীতা করতে আল্লাহর করে দেখছি তো এখন লাগাইয়া গেছো তো আরফাত গেছো না বাড়িতেইও ফর্সা ফাট্টা দলিল ফারক সারা তোমার ক্ষেত করতে পারতেন হারাম। হ্যাঁ, সামনে বছর আবার দিতে আরফাত যাওয়ার বাদেও গরম হালা হারাম হয়েছিল হালাল হইবা। হিন গিয়া দোয়া করার লগে লগে আল্লাহ কামল হাকিম নে দোয়া কবুল করিলেন। হযরত আদম আলাইহিস সালামে জানতে চাই নাই, আল্লাহ আমি সার খান্দি পেতো খান্দন খান্দিলাম, আমার খান্দন রে আপনি কবুল করলাম, আর ইনয়া খান্দার লগে লগে দোয়া করার লগে লগে কবুল করলাই। আল্লাহ জানাইলা রে আদম, খালি তুমি নাই, কিয়ামত পর্যন্ত তোমার যত আওলাদ হল আরাফাত ইয়া দোয়া করবা, উমরাত গিয়ে আরাফাত না যাইতে পারবা। হজর সময় হনর 9 তারিখ যেদিন 9 তারিখ দুপুরের পর থেকে আরম্ভ হয়। তোমার সন্তান আদির মধ্যে যত জনই কেন এই সময় তাইয়া দোয়া করবো, আমি আল্লাহর যাতে তার দোয়া কবুল করব। এখন যে গুরু আরফাত গেছো গিয়ার নমাজ লাগবো নি, গুনাহ করলে আর গুনাহ নাইনি। আচ্ছা, আমার মৌলানা বাহাউদ্দিন সাহেবের কইমু, তান তো পয়সা পয়সা তোরা তুই থাকবো না, এন তো রিটায়ার্ড মাস্টার, রিটায়ার্ড মাস্টার কইমু, সাবন এক গুল্লা আর তেল 1 লিটার আর বয়ার দিগু বাঙ্গর দিগু ওগুরে খাটা কালো ফালাই খুব বালা করে সাবন দিয়ে নাবাইয়া তুলিয়া তেল মাখাই দিও, সাফ করে দিছ। লেট দেখার বাদে মানব নি? আপনারা তো কইছি লেট দেখার বাদেও আরে খান পর্যন্ত ভাও দিলাম দেখলাই দি দেখিও। আর ভার মাঠ গেলে আল্লাহর যাতে গুনাহ মাফ করে। ওয়াজর মাহফিল আইছি, আল্লাহ কামল বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইছেন সারা খোয়া আমার দ্বারা সম্ভব না, আল্লাহর যাতে তার বন্দা হলোর গুনারে মাফ করিয়া দিলায়, আবার যদি লেটো ভরি যাইতে লাগবো নি না না।
এর কারণে বিস্কুট হিসাবে এক বেটারে বয়ত করাইতরা, এগুলো লগে মুনিফিরি মানুষের বা এক লগর হইল বাঙ্গর বয়রা তো হিনান করাইতরা মানের কি না বুঝি লেগছে, এক লগে ঘুরে তো বুঝছে এটা তো একটা স্নান হয়ে যান, হ্যাঁ পরিষ্কার হয়ে যায়, কিন্তু লেট দেখার বাদেও আপনারা কইছে না, লেট দেখার বাদেও আমরা পড়তাম না।